জৈবভাবে বাগান করলে আপনারাও পাবেন আমার মতো সবজি হারভেস্ট করতে। আজকে আমি সবজিগুলো হারভেস্ট করেছি আর আপনাদের দেখাবো। জৈবভাবে বাগান করলেও আপনারা কিন্তু পারবেন আমার মতো সবজি করতে। কম হয় না, ভালোই হয়। মোটামুটি একটা ছোটোখাটো সংসারের সুন্দর সবজি আমরা ছাদ বাগানে তৈরি করে নিতে পারি। এই যে দেখুন, আমি আজকে তুলেছি এগুলো। এগুলো একটু বড় হয়ে গেছে বলে ভেবেছি পেকে গেছে, সেই জন্য ফাটিয়ে ফাটিয়ে দেখে নিয়েছি মুখগুলো। আর এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো, আর কিছুটা রোদ্দুরও উঠেছে, আবার দেখুন মেঘ করেছে। তা মেঘ আর বৃষ্টি আর তার সঙ্গে রোদ, এই তিনটের খেলা চলছে আজকে আকাশে সকাল থেকে। আর ভেন্ডিগুলো আমি তুলে নিয়েছি। এটা তো লাল ভেন্ডির গাছ দেখুন। আর এই যে ভেন্ডিটা দেখছেন, এটা আমি আগামীকাল তুলব। আমরা রোজই ভেন্ডি তুলছি, রোজ অন্তত ছটা সাতটা করে রোজ ভেন্ডি আমাকে তুলতেই হচ্ছে। যেমন এইটা, এটা আমি আগামীকাল তুলব, নইলে কিন্তু পেকে যাবে। তার সঙ্গে সঙ্গে দেখুন এখানে হচ্ছে, এই যে এখানে হচ্ছে, মানে প্রচুর ভেন্ডি ধরছে এই গাছে, এই যে প্রচুর। আর আমার এখানে তিনখানা ক্রেট আছে ঢেঁড়সের। এই যে এইটাতেও কিন্তু কয়েকদিনের ভেতর হবে। আমি যে পাতাগুলো কেটে দিয়েছি দেখুন ডালপালা বেরোচ্ছে, এরও কিন্তু ভেন্ডি ধরবে খুব তাড়াতাড়ি। তা এই রকম যদি সবজি আপনারা কালেক্ট করতে চান, এখানে যে শুধুমাত্র ভেন্ডি তুলেছি তা নয়, এর ভেতর কিন্তু কুঁদরি আছে। এই যে দেখুন কুঁদরি আছে, কুঁদরি আছে, ভেন্ডি আছে, সব কিছু আছে। আর এইভাবে কিন্তু আমি বাগান যেটা করছি তাতে কিন্তু আমার কিন্তু খুব ভালোই হচ্ছে। গতকাল রাত্রিরে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, এতটাই বৃষ্টি হয়েছে যে আমরা যারা বাড়ি করে এসব জায়গায় রয়েছি তাদেরও কিন্তু বাগানে জল দাঁড়িয়ে গেছে। একটু দেখাই আপনাদের, দেখুন এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা দেখুন জল, এটা কিন্তু পাশেই বাড়ি। এই যে এই বাড়িটা, এই বাড়িটা পুরো দাঁড়িয়ে আছে জলের ওপর। আমার গাছ আছে বলে আমি ঠিকমতো দেখাতে পারছি না। এই দেখুন, এই যে এখানে জল। আবার দেখুন এই যে এইখান থেকে দেখবেন এই দিকটা জল, এই যে জলের ছায়া পড়েছে, এই যে এই বাড়িটার জলের ছায়া পড়েছে। তাহলে বুঝতে পারছেন এক রাতের বৃষ্টিতে আমাদের এই এইখানে কি অবস্থা হয়েছে। মেঘ, বৃষ্টি এবং প্রকৃতি এবং রোদ, রোদের তাপ, সবকিছু নিয়ে বাগানে আমার গাছপালা। এই গাছপালাগুলো আজকে কিন্তু সকালে যখন বৃষ্টি হচ্ছিল না, আমরা এসেছিলাম, আমি এবং আমার হাজব্যান্ড, এসেই আমরা কিন্তু বেশ কিছু মানে দড়ি টাঙিয়েছি, যাতে গাছগুলো যে এধার ওধার হয়ে যাচ্ছে, এই যে ঝিঙে গাছটা এধার ওধার হয়ে যাচ্ছে, সেটা কিন্তু যাতে ঠিকঠাক থাকে। এই যে সবুজ দড়িটা কিন্তু আবার ছিল না, এই সবুজ দড়িটা টাঙানো হয়েছে, এইটা ছিল, সবুজ দড়িটা ছিল না। আর ওগুলো তো আমি দেখিয়েইছি যে আমার জামরুল গাছের ডাল আমি এরকম ঝুলিয়ে দিই। সব কিছু এইভাবে আমি মেনটেন করি। সব সময় যে সুন্দর করে একটা মাচা তৈরি করতে হবে তার কোনো মানে নেই। এই যে দেখুন গাছের ডালটা আমি দেখাচ্ছি, এই যে গাছের ডালটা এই যে যাচ্ছে, এই যে এখান দিয়ে এসছে, এটাকেই কিন্তু আবার এই এইখানে আমাদের তুলে দিতে হবে। একটু নিজেদেরও কাজ করে দিতে হয় গাছের জন্য। গাছ যে সবসময় সঠিক পথে চলছে তা তো নয়, তাহলে তাদের পথটাও ঠিকঠাক করে দিতে হয় আমাদের, তাহলে গাছ ভালো থাকবে। আর আবার কিন্তু বৃষ্টি আসছে, দেখুন মেঘ হয়েছে খুব, ওই এক পশলা করে দারুণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পর আবার ঠিকঠাক হয়ে যাচ্ছে। আর এই যে গাছটা দেখছেন না, এও কিন্তু মাচায় চলে আসছে। এইখান থেকে দেখুন মাচায় আসছে, এবং এখান থেকে আমি কিন্তু দেখতে পাচ্ছি এরও কিন্তু ফিমেল ফুল এসে গেছে। তাহলে এখান থেকেও আমি ঝিঙে পাবো। আর এই বীজটা কোথা থেকে এনেছি, এই ঝিঙে কত বড় হলো আর ঝিঙের কোয়ালিটি দেখে আমি আপনাদের বীজটা কোথা থেকে এনেছি শেয়ার করব, তার আগে নয়। আর এটা তো দেখুন, এটা হচ্ছে সেই চিচিঙ্গে গাছটা। চিচিঙ্গে দু একটা ধরছে, ধরছে যে না তা নয়, ধরছে, কিন্তু আবার নষ্ট হচ্ছে। আর এত বৃষ্টিতে নষ্ট হবারই কথা, এটাকেও মানতে হবে। এবার চলুন আমার পাশের যে এই যে গাছটা, করলা গাছটা, আমি কাল থেকে দেখাচ্ছি করলা গাছটা। এই যে দেখুন কত বড় হয়ে গেছে, এরও কিন্তু করলা কয়েকদিনের ভেতর চলে আসবে। আর এই যে এইখানে একটা বড় গ্রো ব্যাগে চারটে গাছ আমি দিয়েছিলাম, আপনাদের বলেছিলাম চারটে গাছ আমি দিয়েছি। একেও কিন্তু দেখুন এই যে নিচে চলে যাচ্ছে এর এই যে ডালটা, এটাকে কিন্তু আমি দেখুন নিজে হাত দিয়ে দিয়ে তুলে দিই আমি। এতে কি হয়, ওদের সুবিধাই হয়, ওরা বুঝতে পারে যে এইভাবে আমাকে যেতে হবে। এই কাজগুলো করে দিলেই কিন্তু আপনার গাছকে আপনি ঠিকভাবে মানে রাখতে পারবেন, আর গাছগুলো সঠিকভাবে থাকবে। আসবে তো এই যে মাচায়, এই মাচায় আসবে। আর এই যে বৃষ্টির জল পেল, এতে যে কি উপকার হয়েছে এই সব গাছের, সেটা এক সপ্তাহ দু সপ্তাহ বাদেই আমার ছাদ বাগানে আপনারা দেখতে পাবেন। এইসব লাউ গাছে এই যে বৃষ্টির জল, বৃষ্টির জল পড়ে পড়ে লাউ গাছে কিন্তু প্রচুর নতুন নতুন এই দেখুন ব্রাঞ্চ বেরিয়েছে, এখানে বেরিয়েছে, এইখানে আছে, তারপরে এই যে যাচ্ছে নতুন আছে, ব্রাঞ্চ কিন্তু প্রচুর বেরিয়েছে। এই যে দেখুন, এই যে এই যে ব্রাঞ্চ বেরিয়েছে। আর কুমড়ো গাছ, যেটা কুমড়ো গাছ, পুরনো কুমড়ো গাছ, সেখানেও কিন্তু দেখুন এই যে ডগায় কুমড়ো শুদ্ধ ফুল আসছে। এগুলো সব বৃষ্টির জলের খেলা, আমি বলবো খেলা। বৃষ্টির জলে যে কি আছে সেটা আবিষ্কার আমি করতে পারিনি। এই যে প্রত্যেকটা গাছকে কিন্তু সব সময় এসে একটু বেঁধে টেঁধে দিলেই গাছ কিন্তু সঠিক থাকবে, ঝুলে যাবে না। এইভাবে কিন্তু গাছ আপনাদের করতে হবে, গাছকে মানে হাত দিয়ে দিয়ে গাছের কাজ করতে হবে। দেখবেন হাত দিয়ে গাছের কাজ করলে গাছ আপনাকে বুঝতে পারবে। আচ্ছা, এক দিদিভাই আমাকে বলেছেন যে কাঠবিড়ালি এসে এরকম খায়, আমি ঠিক জানি না। দেখুন এটা গত রাত্রিরে খেয়েছে, আর তার আগে খেয়েছে, এই যে শুকিয়ে গেছে, লাল হয়ে গেছে এইটা আর এইটা, আর এটা গত রাত্রিরে খেয়েছে। এর কিন্তু এখনো এই রস পড়ছে, মানে যে লিকুইডটা থাকে পাতায় সেটা পড়ছে। আর গাছ দেখুন কি করে দিয়েছে। এইটা কিন্তু আমার মনে হচ্ছে ইঁদুরেরই কাজ, কারণ আমার ছাদ বাগানে কাঠবিড়ালি আসে না, আজ পর্যন্ত কাঠবিড়ালি দেখিনি। পুরো ভামের উৎপাত খুব দেখেছি, তবে এখন আর দেখি না ভামের উৎপাত। আর এই যে আমি আপনাদের কিছুক্ষণ আগে ওই যে দেখালাম না জল দাঁড়িয়ে গেছে, এইসব মাঠে ঘাটে যখন জল দাঁড়িয়ে যায়, মাঠে ঘাটের যে গর্তগুলোয় ইঁদুরগুলো থাকে, যে গর্তগুলো ইঁদুরগুলো থাকে সেই গর্তগুলোয় জল ঢুকে যায়। এতে ওরা তখন করে কি, ওই বেরিয়ে যেখানে যেখানে গাছ পায় সেখানে সেখানে ওরা উপস্থিত হয় এবং গাছের ক্ষতি করে। এটা ওদের কাজ।
এই কাজ থেকে ওরা নিজেরা নিজেদের বিরত করতে পারবে না। আমরা যেমন চাইবো ওদের হাত থেকে আমার গাছকে কি করে ভালো রাখবো দেখবো, ওরা আবার আমাদের গাছকে কি করে মানে অনিষ্ট করবে সেটা আবার চাইবে, কিন্তু পারবে না। কারণ আমরা সবসময় চেষ্টা করে যাব। আমরা চেষ্টা করব ইঁদুরের হাত থেকে আমাদের গাছগুলোকে সুন্দর করে বাঁচাতে, ইঁদুরের হাত থেকে বাঁচিয়ে আমাদের ছাদ বাগান থেকে সুন্দর সুন্দর সবজি কালেক্ট করতে সব সময়। এবার বলবো বৃষ্টির জল। বৃষ্টির জল কেন আমি জমাই সেটা আজকে বলবো। এই যে বৃষ্টির জল, আজকে যে বৃষ্টি হয়েছে, দুদিন ধরে হচ্ছে, এতে গাছপালা দেখুন কত সবুজ হয়েছে, চকচকে হয়েছে। খানিক আগে বৃষ্টি হয়ে গেছে, তার নমুনা দেখুন এখনো জল রয়েছে। আর এই বৃষ্টির জল যে কি গাছের জন্য উপকারী সেটা আমি দেখেছি। আমি কিন্তু বোতলে ভরেও এরকম বৃষ্টির জল রেখে দিই সারা বছরের জন্য। তাতে কি হয়, সেই জল কিন্তু আমি মাঝে মাঝে যখন যে গাছগুলো একটু মানে নিস্তেজ মতো হয়ে যায় সেই গাছে কিন্তু আমি স্প্রে করি, তাতে দেখেছি গাছ আবার পুনরায় ঠিক হয়ে যায়। এইগুলো আমি করি, এগুলো আমি নিজের থেকেই করি, এগুলো আমাকে কেউ শেখায়নি, আমার নিজের মনে হয়েছে যদি বৃষ্টি হওয়ার পর জল পেয়ে গাছগুলো যদি এত সুন্দর সতেজ সবুজ হয়ে যায়, তার মানে আমি যদি জলটাকে রেখে দিয়ে ব্যবহার করি, স্প্রে করি, তাহলেও কিন্তু গাছ আমার সবুজ সতেজ হবে, থাকবে। তাই চেষ্টা করি আমিও কিছুটা জমিয়ে নিতে। দেখুন বৃষ্টির জল কোথায় না কোথায় আছে আমার, এইগুলো সব বৃষ্টির জল। আবার এইটা দেখুন বৃষ্টির জলে তো ভরেই গেছে, এই দেখুন বৃষ্টির জলে কিন্তু ভরে গেছে। তা এরকম বৃষ্টির জল কিন্তু আমাদের যে কি উপকারে হয় সেটা আমরা বাগান করি বলে বুঝি। এই যে দেখুন কত কলমি শাকগুলো বড় হয়ে গেছে। এই সেদিন দেখিয়েছি কলমি শাক কিন্তু ন্যাড়া করে দিয়েছিলাম, সেই কলমি শাক আজকে কত হয়ে গেছে। মানে আমাকে আগামীকালই এই শাকটা রান্নাঘরে ব্যবহার করতে হবে, এতটাই সুন্দর হয়ে গেছে। তা এই শুধুমাত্র বৃষ্টির জলে, বৃষ্টির জলে যে কি খাবার থাকে সেটা বৃষ্টির জলই জানে আর বাগানের গাছপালারা জানে। কিছুক্ষণ আগেও কিন্তু এক পশলা বৃষ্টি হয়ে গেছে এবং সেই বৃষ্টির জল দেখুন বাদাম গাছের উপর রয়েছে। আর বাদাম গাছে দেখুন আমি কিন্তু এই বৃষ্টি, এই যে নিম্নচাপের বৃষ্টিটা কমে যাওয়ার পর এখানে মাটি দেব। এই যে শিকড়গুলো দেখছেন না, এগুলো চাপা দিয়ে দেবো। এর ভেতর আবার কিন্তু বাদাম, নতুন করে বাদাম তৈরি হবে। আর এটা আমি করব, এই দেখুন এই গাছগুলো সব ফেলে দেবো তখন, আর এর ভেতর আমি একটু মাটি দেব। মাটি মানে কি, যেটা সার মাটি আমি তৈরি করে রাখি সেই সার মাটিটাই এখানে ব্যবহার করব। প্রচুর সার মাটি বস্তায় করে করে আমি তৈরি করে রেখেছি, প্রায় তিন মাস ধরে তৈরি করছি, আর সেই মাটি এখানে আমি ব্যবহার করব। দেখুন সত্যিই গাছগুলো অপূর্ব হয়েছে, গাছগুলো সত্যিই সুন্দর হয়েছে। মানে আমার যখন সুন্দর লাগছে আপনাদেরও নিশ্চয়ই আশা করি খুব ভালো লাগবে। ফুলও হচ্ছে, যে ফুল হচ্ছে না তা নয়, ফুল হলেই তবেই কিন্তু নিচে বাদাম হবে, আমি আগেও বলেছি আর আবার এখনও বলছি। আর গাছ সবসময় এই যে দেখুন, এই গাছটা কিন্তু আমাদের ছাদ বাগানে রাখার কোনো দরকার নেই, এটা কিন্তু একটা জংলি গাছ। এই গাছটা কিন্তু আমি দেখুন কোথায় দিয়ে দিচ্ছি, ওইখানে। ওর ভেতরে যে খাদ্যগুণগুলো আছে সেগুলো জলে মিশে যাবে। এবার যখন বৃষ্টি কমে যাবে তখন তো আবার এই গাছ আমি এই জলগুলো ব্যবহার করব গাছে, তখন আমি এই জলের ভেতর এর যে খাদ্যগুণ মিশছে, এর যে খাদ্যগুণটা মিশছে সেই খাদ্যগুণগুলো কিন্তু আমি তখন জলে পেয়ে যাব। এটা কিন্তু আমি দেব আমার গাছে। দেখুন এই শশাটা একটু মুখ দিয়েছিল বলে আমি কিন্তু পাকানোর জন্য রেখেছি, এটা থেকে বীজ করে নেব, আশা করব ওই বীজেও গাছ হবে। আর শশা কিন্তু এখন মানে দু একটা হওয়ার পর আবার বন্ধ হয়ে গেছে, গাছটা এখন বাড়ছে আর বৃষ্টির জল পেয়েছে। এক সপ্তাহের ভেতর আপনাদের আমি আমার গাছের রেজাল্ট দেখাবো, বৃষ্টির জল গাছকে কতটা সুন্দর করে সেটাই দেখাবো। আর এই যে বারবার বলি, বৃষ্টির জল আপনারাও আমার মতো ধরে রাখুন। বৃষ্টির জল প্রচুর ধরে রেখেছি, প্রচুর। এই দেখুন আমার এটা ভাঙা বালতি, সেখানেও ধরে রেখেছি। এই রকম অনেক জায়গায় আমি বৃষ্টির জল ধরে রেখেছি এবং আমার ঘরের ভেতরও ধরে রেখেছি। মানে যে বালতিটা ভরে গেছে সেটা কিন্তু আমি ঘরের ভেতর রেখে দিয়েছি, কারণ ওর ভেতর জল পড়লে ওই জলটা উপচে পড়ে যাবে। ঘরের ভেতরেও এরকম দু তিন বালতি আমি রেখে দিয়েছি। এইগুলো আমি বৃষ্টি হয়ে যাবার পর যখন খুব রোদ্দুর উঠবে, দরকার পড়বে, তখনই কিন্তু আমি ব্যবহার করব। এই যে দেখুন ব্যান্ডেলে যাবার জন্য এখানে ট্রেনটা আটকে গেছে। প্রকৃতি এইসব সৌন্দর্য আমার ভীষণ ভালো লাগে। গাছপালাই শুধু ভালোবাসলে হবে না, প্রকৃতির অন্য জিনিসগুলোকেও ভালোবাসতে হবে। দেখুন তো কত সুন্দর লাগছে। তাই আবার বলছি, বৃষ্টির জল ধরে রাখুন যতটা পারবেন, হয়তো সবটা পারবেন না, কিন্তু যেটুকুনি পারবেন বৃষ্টির জল ধরে রাখার চেষ্টা করুন। বৃষ্টির জল ধরে রাখলে আপনাদেরই উপকার হবে। আর যে গাছটা আমি আপনাদের বলেছিলাম, এই গাছটার আমি ডালপালা কেটে দিয়েছি, সেটার কিন্তু এখন দেখুন কত ফ্যাকড়া বেরিয়েছে, দেখুন ব্রাঞ্চ বেরিয়েছে। আমি অনেক ভিডিওতে ফ্যাকড়া বলি, হয়তো আপনারা বুঝবেন না। ব্রাঞ্চ বেরিয়েছে দেখুন, এই ব্রাঞ্চেও কিন্তু ফুল হবে এবং ঢেঁড়স হবে এই সব ব্রাঞ্চে।
এই, এই গাছটার কিন্তু জাত আলাদা, এই সব গাছের যে জাতটা ওই নয়, এটা আলাদা জাত। এই গাছটার বীজ কিন্তু আমার ঘরে আছে, আর এটাও কেনা বীজ, এটা আমার একজন গিফট করেছিলেন বীজটি, আর সেখান থেকে করেছি গাছটা। আর এই যে দেখুন অতগুলো বীজের ভেতর মাত্র চারটে গাছ হয়েছে। যাই হোক, চারটে গাছ হলেও এটা কিন্তু আমি ওপেন পলিনেটেড এই গাছটা, মানে বীজটা, তাই জন্য আমি এই গাছের মানে এই যে লাল ঢ্যাঁড়সের একটা লাল ঢ্যাঁড়স বীজ আমি রাখবো, যাতে পরের বছর গাছগুলো করতে পারি। এই গাছটাও তাই, আমি দুটো ঢ্যাঁড়স বীজ রেখেছিলাম, তার থেকেই করেছি। আর আপনাদের আমি গতকাল দেখিয়েছি যে করলা গাছে আমি একটি ঢ্যাঁড়সের ডাল রেখেছি, ওই গাছটার থেকেই কিন্তু এই বীজটা। ওই গাছটা একটা গাছ এই রকম এত ব্রাঞ্চ নিয়ে থাকে, এক একটা ব্রাঞ্চে যখন ধরুন এইরকম পাঁচটা ছটা ব্রাঞ্চের ভেতর ছটা ধরুন ভেন্ডি হবে, কিংবা এই ওপরেও ভেন্ডি হবে, ধরুন সাতটা আটটা একটা গাছ থেকে আমরা ভেন্ডি পাই। এটা কিন্তু আমি প্রত্যেক বছর এই গাছটা বসাই। অনেক সময় বীজ পাওয়া যায় না, কিন্তু যখন আমি দেখি বীজে অনেক বীজ, আমি পাঁচ টাকার বীজ কিনি, তাতে অনেকগুলো বীজ, এবার তার ভেতরেই একটা বীজ কিন্তু এরকম হয়ে যায়। সেই বীজটার গাছটা আমি গাছ থেকে আমি একটা ঢ্যাঁড়স নিয়ে সেটাকে পাকিয়ে বীজ করে রাখি। এটা আমি প্রত্যেক বছর করি, যদিও আমি সবসময় বীজ কিনতেই থাকি, আমার খুব ভালো লাগে গাছের জন্য কিছু কেনা, সেটা যেন আমার কাছে অনেক অনেক মানে ভালো লাগার জিনিস। আমি আপনাদের বোঝাতে পারবো না, আমি যদি গাছের জন্য কিছু মানে কিনি, সে বীজ কিনি আর ভার্মি কম্পোস্ট কিনি, ওটা যে আমার কি ভালো লাগা সেটা মানে যারা কেনেন, যারা গাছের জন্য ভাবেন, তারাই বলতে পারবেন।